হ্যালো খুলনা, বাংলাদেশের পরিষ্কার পরিচ্ছন্ন এক বিভাগীয় শহর। আজকে আমরা খুলনাকে এক্সপ্লোর করব।
Waves are calling out my name. Under the golden sun I came.
Hello বন্ধুরা, সবাই নিশ্চয়ই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আমাদের খুলনা সফরের অর্থাৎ খুলনা ট্যুরের আজকে প্রথম দিনে আমরা খুলনা শহরকে ভিজিট করব। আর এই খুলনা শহরের ভিজিটের প্রথম দিনে আমরা এখন চুই ঝালের মাংস খেতে যাব, যেটা হচ্ছে খুলনা শহরের জিরো পয়েন্টে। তো বন্ধুরা, এখন আমরা খুলনা শহর, এখন আমরা এই মুহূর্তে আছি গল্লামারিতে। তো গল্লামারি থেকে আমরা জিরো পয়েন্ট যাব। এখান থেকে অনেক ছোট ছোট অটো গাড়ি পাওয়া যায়, যেটা 10 টাকা ভাড়া নেয়। সেটাতে করে আমরা এখন আগে জিরো পয়েন্ট যাচ্ছি এবং জিরো পয়েন্টে আপনারা কোথায় খাবেন সে ভিডিওটি সে আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, আপনারা খুলনার বাইরে থেকে কিভাবে খুলনা আসবেন সেটা বলছি। ঢাকা থেকে যদি আপনি ডে ট্যুর করতে চান, এখানে চুই ঝালের মাংস দিয়ে ভাত খেয়ে আবার এখানে আপনারা কয়েকটা পর্যটন কেন্দ্র রয়েছে আশেপাশে, সেগুলো দেখে আপনারা ঢাকা ব্যাক করতে পারবেন। এর জন্য আপনাদের ঢাকা থেকে খুলনা সরাসরি গাড়ি যোগাযোগ রয়েছে। এখন পদ্মা সেতু হওয়াতে এখান খরচ একদম কমে আসছে এবং সময়টা খুব কমে আসছে। তো আপনারা ডে ট্যুর এই ঢাকা থেকে খুলনা করতে পারবেন। ঢাকার ফুলবাড়ি বাস স্ট্যান্ড এবং সায়দাবাদ থেকে অ্যাভেলেবেল খুলনার গাড়ি আপনারা পেয়ে যাবেন। 600 থেকে 800 টাকা ভাড়া পড়বে। হ্যালো বন্ধুরা, আপনারা খুলনা আসবেন আর চুই ঝাল দিয়ে ভাত খাবেন না, এটা কি হয়? চুই ঝালের মাংস দিয়ে? হ্যাঁ বন্ধুরা, আমরা এখন চুই ঝালের মাংস দিয়ে ভাত খেতে যাচ্ছি। আমরা এখন জিরো পয়েন্ট আসছি। আমি আপনাদের অবগতের জন্য একটা কথা বলছি, আপনারা খুলনার যে কোনো জায়গা থেকে আপনারা চলে আসতে পারবেন জিরো পয়েন্ট। আর জিরো পয়েন্ট এসেই এখানে বিভিন্ন হোটেল রয়েছে, সেখানে আপনারা খাবার খেতে পারবেন। তো চলুন দেখি আজকে আমরা কোন হোটেলে বসি এবং কি দিয়ে ভাত খাই আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, এখানে অনেকগুলো হোটেল রয়েছে জিরো পয়েন্টে। এখানে জাল্লাদান হোটেল আছে, হোটেল আব্বাস রয়েছে, ওপারে কামরুল হোটেল রয়েছে। আর আমরা এখন হোটেল ডুমুরিয়াতে খাচ্ছি। যেহেতু আমি হোটেল ডুমুরিয়াতে, এর আগেও আমি হোটেল ডুমুরিয়াতে খেয়েছি, এখন আমরা হোটেল ডুমুরিয়াতে ঢুকছি আর এখানেই খাবারটা খাবো। বন্ধুরা, এই হচ্ছে হোটেল ডুমুরিয়া। আর আমরা এখানে আজকে এই দুপুরের লাঞ্চ করব। এখানে আমাদের ঢাকা থেকে আমাদের বন্ধুরাও আসছে, তারা সহকারে। আমি যদিও এই হচ্ছে ডুমুরিয়া হোটেলের মালিক, আর আমরা তো এর আগে পরে হোটেল ডুমুরিয়াতে অনেক খেয়েছি। হ্যাঁ, আজকে আমাদের এই বন্ধুদের মূল উদ্দেশ্য খুলনা আসার কারণ হচ্ছে চুই ঝাল দিয়ে তারা ভাত খাবে। আচ্ছা, আমাদেরকে আলু ভর্তা দেওয়া হয়েছে। আচ্ছা, এটা কি ভর্তা? টাকি মাছ ভর্তা আর আলু ভর্তা। বন্ধুরা, আপনারা এখানে আসার পরে এরকম মাংসের বল দেওয়া হবে আপনাদেরকে। এটা হচ্ছে খাসি আর এটা হচ্ছে গরু। তো আপনারা যেটা পছন্দ আপনারা সেটাই খেতে পারবেন।
চুই ঝালের ভিডিওটি বেশি করবেন, এটাই ফলো করবো বেশি।
বন্ধুরা, এই হচ্ছে চুই মাংস, এই যে এই হচ্ছে খাবার। আর মিঠুর, বিশেষ করে মিঠির আয়োজনে আজকে এই খাবার।
এই প্রথম চুই ঝালের চুই এই যে খাইতেছি, এই প্রথম ঢাকা থেকে আসলাম, এই প্রথম।
Feels like freedom in my mind.
আপনারা বিকেল সময়টাকে খুব সুন্দরভাবে এক্সপেন্ড করার জন্য আপনারা এখানে বিভিন্ন রিভার ভিউ সাইডের পার্ক রয়েছে, সেখানে যেতে পারেন। আর আমরা এখন খুলনা রিভার ভিউ সাইডের একটা পার্কে যাচ্ছি, সেখানেও আপনাদেরকে দেখাবো। হ্যালো বন্ধুরা, আপনারা যদি চান যে এখানে বেশ কয়েকটা পার্ক রয়েছে, তার ভিতরে এটা একটা পার্ক, এটা হচ্ছে খুলনা রিভার ভিউ পার্ক। আপনারা এখানে আসতে হলে 0 পয়েন্ট থেকে এখানে বিভিন্ন অটো পাওয়া যায় বা ভ্যান পাওয়া যায়, তাতে 30 টাকা ভাড়া নেয়, আপনারা এই পার্কে আসতে পারবেন। আর আমরা এখন পার্কের ভিতরে যাচ্ছি, তো পার্কের ভিতরে কি কি আছে সেটা আপনাদেরকে দেখাবো, চলুন। আচ্ছা বন্ধুরা, এটা হচ্ছে টিকিট কাউন্টার। এখান থেকে আপনারা 20 টাকা করে টিকিট কেটে এই পার্কে প্রবেশ করতে পারবেন। আর পার্কের সময়সূচিটা, যে টাইমগুলোতে পার্কটা কখন কখনই থাকে সেটা আপনাদের অবগতির জন্য আমি জানিয়ে দিচ্ছি। আচ্ছা, একটু হাতে নেন, হ্যাঁ। আচ্ছা, একটু মুখে গেছে না? আচ্ছা, এই পার্কটা কোন কোন টাইমে খোলা থাকে আর বন্ধ থাকে একটু বলেন।
আমাদের এটা আপনার 9টার সময় খুলি আর সন্ধ্যায় 5:15 বন্ধ।
সন্ধ্যা 5:15 পর্যন্ত বন্ধ। আচ্ছা
উল্টা দিকে, এই যে দিকে।
বন্ধুরা, আজকে আমাদের এই পার্কের সবচেয়ে বেশি ভালো লাগছে যে জিনিসটা, পার্কে যখন আপনি ঢুকবেন এর প্রথমে পাবেন এত সুন্দর একটা ঝাউ বাগান, যে ঝাউ বাগানগুলো মূলত সামুদ্রিক অঞ্চলে বেশি দেখা যায়, যেমন সেটা কক্সবাজার, এই জায়গাগুলোতে বেশি দেখা যায়। কিন্তু আমার কাছে এই জিনিসটা অত্যন্ত সুন্দর লেগেছে, আপনাদের কাছে ভালো লাগবে যে পার্কের প্রথমে ঢুকতে গেলেই এই ঝাউ বাগানটা পড়বে। পকেট 3।
গোধূলি লগ্নের এই মুহূর্তটা পার্কে এত সুন্দর লাগছিল, আপনারা দেখতে থাকুন। একদিকে ঝাউবাগান, একদিকে মস্ত বড় নদী, উপরে খোলা আকাশ আর সামনে হলুদ সূর্যাস্ত। এক কথা অসাধারণ ছিল এই মুহূর্তটি। এই হচ্ছে ঝাউবাগানটা, অনেক সুন্দর দেখতে এটা। বন্ধুরা, এবার এই পার্কের কিছু ড্রোন ফুটেজ আপনারা দেখাবো, যেটা দেখলে আপনি এর সৌন্দর্য নির্ণয় করতে পারবেন।
Waves are calling out my name. Under the golden sun I came. Cocks ashore to Teknaf's line. Feels like freedom in my mind. Mountains whisper in the breeze. Row keeps dancing with the sea. Every mile.
Viewers, আপনারা এখানে আসলে এখানে এটা হচ্ছে পার্কের রিভার সাইড, আর এই সাইড দিয়ে আপনারা এখানে বোটিং করতে পারবেন। এখানে অনেকগুলো নৌকা রাখা আছে, তাদের সাথে দরদাম করে আপনারা ঘন্টা হিসেবে নৌকায় উঠতে পারবেন, নৌকায় ঘুরতে পারবেন। আর এই পার্কের মূল আকর্ষণটা হচ্ছে যে আমার কাছে যেটা মনে হয়েছে, এখানে আসলে আপনি সূর্যাস্ত যাওয়া দেখতে পারবেন। খুব সুন্দর হলুদ নীল, মানে সূর্যাস্ত যাওয়াটা, মস্ত বড় আকাশ, এগুলো আপনারা এখানে আসলে দেখতে পারবেন।
ভিউয়ার্স, সারাদিন খুলনা শহরে ঘুরে ফিরে আপনি এবার খুব সুন্দর একটা টাইম এক্সপেন্ড করতে পারবেন। সন্ধ্যার পরে অর্থাৎ বিকেল থেকে রাত্র 10টা 11টা পর্যন্ত নিউ মার্কেট এরিয়াতে স্ট্রিট ফুড যেখানে রয়েছে, স্ট্রিট ফুড জগতের আপনি কি চান এর সব কিছু আপনি পেয়ে যাবেন এই নিউ মার্কেট এরিয়ার এই স্ট্রিট ফুড জোনে। হ্যালো ভিউয়ার্স, আগামী পর্বে আপনারা দেখতে পারবেন বাগেরহাটের ঐতিহাসিক খানজাহান আলীর মাজার এবং ষাট গম্বুজ মসজিদ। বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন এরকম অনেক সুন্দর সুন্দর দেশ বিদেশের ভিডিও দেখতে। আর ফেসবুকে নতুন হলে ফলো করতে পারেন। আল্লাহ হাফেজ।